আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে আসলাম সকাল সকাল আমাদের পীরগাছা উপজেলায় কাঁচা বাজারের আড়ত। আমি একটু আসলাম আমার কাঁচা তরকারি নেওয়ার জন্য, শসা আর হইল টমেটো। আমার বাড়িতে অনুষ্ঠান বিধায় আমি এই শসা আর টমেটোর জন্য আসলাম আড়তে। তো এখনও কাঁচামাল এখনও আসা শুরু হয়নি। এখানকার লোকজনরা বলল যে কেবল আসতে শুরু করেছে। তো সবাই আমার ভিডিওটি কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।